আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আহমেদ অনেক অনেক ভালো আছি। আমি হাসিন ইসলাম হাসি, ইউটিউব চ্যানেলে নতুন। যারা আমার পেজটি এখনও ফলো করেন নাই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ আমি একটি মুখরোচক নারিকেল ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে নারিকেলটা ভেঙে নিয়েছি এবং কুড়িয়ে নিয়েছি। এখন পেঁয়াজ রসুন পরিষ্কার করে নিয়ে এই যে মরিচ, লাল মরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। নিয়ে আমি পাটায় এই ভর্তাটা বানাবো। মরিচ এবং লবণ দিয়ে বেশ ভালোভাবে পিষে নিতে হবে এগুলোকে। এত মুখরোচক খাবার একবার না খেলে বুঝতেই পারবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি যে ভাজা পেঁয়াজ রসুনগুলো, এগুলো আমি ভালোভাবে পিষে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব, অ্যাড করব নারিকেলগুলো। নারিকেলটা দিয়ে এটার সঙ্গে ভালো করে বেটে নিব আবার। আর এই মাখাটা একবার যে খাবে বারবার খেতে মন চাইবে। আর এই গরম ভাতের সাথে নারকেল ভর্তাটা অসাধারণ ছিল। সবাই খেয়ে নেবেন এভাবে একবার বানিয়ে। আমার নারিকেলটা পেশা হয়, বাটা হয়ে গেছে। আর পাটায় ভর্তা করলে তার বলাই লাগে না, অসাধারণ একটা ভর্তা। এখন আমি দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে ভালোভাবে মথে নেব। আমার হয়ে গেছে, এই যে দেখেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে, অসাধারণ ছিল ভর্তাটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।